চারিদিকে কেমন একটি শীত শীত আমেজ কিন্তু চলে এসেছে। আর এই শীতকালে যে পিঠা পার্বণ, আসলে বাংলাদেশের মানুষ হিসেবে আমরা যে পিঠা পুলিটা পছন্দ করি শীতকালে, আসলে এটা ধুম পড়ে যায়। শীতকাল মানেই পিঠা পুলি খাওয়ার একটা মরশুম। তো এই মরশুমে যদি আপনি পিঠাটা পারফেক্টভাবে বানিয়ে খেতে না পারেন তাহলে কিন্তু জীবনটাই বৃথা। তো এই পারফেক্ট পিঠাটি বানানোর জন্য কিন্তু আমি আজকে পারফেক্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই পারফেক্ট রেসিপিটি তৈরি করার জন্য আমার এখানে নিয়েছি হচ্ছে দেড় কাপ পরিমাণ ভাতের চাল। এই চালটা আমি ওভারনাইট পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। এখন এর সাথে আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে এটা একদম ব্লেন্ডারে জারে দিয়ে ততক্ষণ পর্যন্ত এটা ব্লেন্ড করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত এটা একদম স্মুথ করে পেস্ট তৈরি না হয়। এর মধ্যে কোনো প্রকার লাম্পস বা দানা থাকা যাবে না, এমনভাবে এই চালটা ব্লেন্ড করে নেবেন খুবই সুন্দরভাবে এবং পারফেক্টলিভাবে এটা স্মুথলি ব্লেন্ড করে নিলে তাহলে এর প্রত্যেকটা পিঠা হবে ফুলকো আর জালিদার আর নরম তুলতুলে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যাটারটির মধ্যে কোনো প্রকারের দানা দানা ভাব নেই এবং এবং এর মধ্যে একটা চাল পর্যন্ত কিন্তু আস্ত নেই। এখানের মধ্যে আমি অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ, সাথে আধা কাপ গরম পানি। ফার্স্টে আমি দিয়েছিলাম এক কাপ গরম পানি, এখন দিলাম আধা কাপ গরম পানি। আসলে অনেক চালের উপর ডিপেন্ড করে আসলে পানির পরিমাণটা ঠিক কতটা লাগবে। কিছু কিছু চালে পানির পরিমাণটা একটু বেশি লাগে, কিছু কিছু চালে পানির পরিমাণটা একটু কম লাগে। আজকে আমি এখানে যে চালটা ব্যবহার করেছি সেই চালে কিন্তু পানির পরিমাণটা ঠিক এতটাই লেগেছে। আর এটার টেক্সচারটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতটা এর ঘনত্ব। একটা আঙ্গুল ডুবিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্ব ঠিক কতটা হবে। ব্যাস হয়ে গিয়েছে। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপরে এটা ফ্রি হিটে আমি দশ মিনিট পর্যন্ত গরম করে নিয়েছি আর সামান্য একটু তেল এখানে ব্রাশ করে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে সেই ব্যাটারটি দিয়ে দিব। আর এই যে ছাঁচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একশো আশি টাকা দিয়ে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এটা আপনারা দুশো টাকার মধ্যে কিন্তু যে কোনো দোকানে কিনতে পাবেন। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট থ্রি মিনিটস মতো কুক করে নিচ্ছি। তিন মিনিট পরে দেখেন এর রেজাল্ট আপনাদের সামনে কতটা ফুলকোভাবে এই পিঠাটা হয়েছে। আজকে যদি আমার দেওয়ার tips A to Z follow করে আপনিও এই চিতই পিঠাটা বানান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার প্রত্যেকটা পিঠা এমন ফুলকো হবে আর একদমই জালিদার হবে। আর রসে কিন্তু যখন আপনি দুধে ভেজাবেন বা দুধ পিঠা বানাবেন তখন কিন্তু রসে টইটুম্বর হবে।
যাই হোক, একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা বানিয়ে উঠিয়ে নিয়েছিলাম আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এমন ফুলকো হয়েছিল। বাই the way, আপনারা দেখছেন S S cooks corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হবেন আর কমেন্টস করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন, কারণ আপনাদের ভালো খারাপ দুটো কমেন্টসই আমাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এরপর আমি চুলার একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে দেড় কাপ দুধ বলতে এখানে ছয় কাপ সরি দেড় লিটার দুধ বলতে এখানে ছয় কাপ দুধ হয়েছিল। আপনারা চাইলে দেড় লিটারটা মেপেও দিতে পারেন, চাইলে ছয় কাপ পরিমাণ দুধও এখানে ব্যবহার করতে পারেন। এরপর এখানে আধা চা চামচ আমি এলাচ গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এই এলাচ গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু একটা নাইস ফ্লেভার এই দুধের মধ্যে অ্যাড হবে। এবার এর সাথে আমি যখন এটা বলক চলে এসেছে, বলক চলে আসার দুই থেকে তিন মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম আধা কাপ চিনি। চাইলে চিনিটা আমি ফার্স্টেই দিয়ে দিতে পারতাম, বাট আমি এখানে যখন দুধটা বলক চলে আসার পরে তিন থেকে চার মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। তারপরে এটা যখন কিছুটা ঘন হয়ে এসেছে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আধা কাপ চিনি। এরপর আমি এখানে আধা কাপ নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এবার এটা আরও দুই থেকে তিন মিনিট মতো জাল করে নিব। দুই থেকে তিন মিনিট মতো জাল করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটা ব্রেড স্লাইস। এই ব্রেডটা দেওয়ার কারণে এই দুধের পিঠার মধ্যে যে একটা নতুন মানে স্বাদ অ্যাড হবে তা আসলে আমার মনে হয় না আগে কখনো খেয়েছেন। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজের করা এবং আমার কাছে এত বেশি ভালো লেগেছিল যে আসলে বলে বোঝানোর মতো না। দশ মিনিট এটা জাল করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই চিতই পিঠাগুলো যেটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। ব্যাস, চিতই পিঠাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট পরিমাণ মানে মতো জাল করে নেব। তিন মিনিট পরে আমি চুলাটা অফ করে দিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে একটা কড়াইতে নিলাম এক কাপ পরিমাণ খেজুর গুড়। এবার এই খেজুর গুড়টা আমি জাল করে নিব। তার সাথে আমি দিয়ে দিলাম চারটা হচ্ছে তেজপাতা। এই তেজপাতাটা দিলেও কিন্তু আরও সুন্দর এখানে ফ্লেভার অ্যাড হয়। এবার আমি যে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে এই খেজুর গুড়টা। আমি সেই খেজুর গুড়টা জাস্ট ফাইভ মিনিট পর্যন্ত জাল করে নিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে, আর এই বন্ধ চুলার থাকা অবস্থাতেই আমি এই জাল করা খেজুর গুড়টা এর মধ্যে দিয়ে দিলাম। এই খেজুর গুড়টা দিলে কিন্তু আরও ভালো ফ্লেভার পাওয়া যায়। আসলে শীতকালে পিঠাপুলি খাওয়ার এটাই আসলে মানে কি বলবো, পারফেক্ট মরশুম হওয়ার কারণ হচ্ছে খেজুর গুড়। এই সময় অ্যাভেলেবেল খেজুর গুড় পাওয়া যায়, আর এই জন্য পিঠাপুলি খাওয়ার আসলে মানুষের এত বেশি ধুম পড়ে যায়। আর নতুন ধান কিন্তু ঘরে আসে, যেহেতু আমরা শহরে থাকি সেক্ষেত্রে কিন্তু নতুন ধানের সাথে আমাদের খুব বেশি দেখা হয় না। এখন আমি এটা রেস্টে রেখে দেবো দুই ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো, কমপক্ষে পাঁচ ঘন্টা, কমপক্ষে দুই ঘন্টা পর্যন্ত আপনি এটা রেস্টে রাখতে হবে। চাইলে আপনারা কিন্তু সারা রাতও এটা রেস্টে রাখতে পারেন। এবার আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আসলে প্রত্যেকটা পিঠার মধ্যে রসটা কেমনভাবে ঢুকেছে। প্রত্যেকটা পিঠা যেন রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। আর সারা রাত রাখার কারণে তো এটা মনে করেন একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর শীতকালের পিঠাপুলি খাওয়ার একটা আলাদাই টেস্ট হচ্ছে এটা একটু ঠান্ডা ঠান্ডা। একটু আপনাদের কেটে দেখিয়ে দিতে হবে আসলে কেমন হয়েছে, তাই না? দেখেন ভিতর থেকে কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে প্রত্যেকটা পিঠা। আশা করছি আজকে আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনি এই পিঠাটি তৈরি করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনিও হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই হবেন। তো আজকের মতো এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।